نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال الله تعالى: الرجال قوامون على النساء. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজির পবিত্র জুমার দিন আল্লাহ পাক আঁরারে দুনিয়ার ঝাই ঝামেলাত মুক্ত গরিয়েরে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর দুয়া আয়াতর অংশ তেলাওয়াত গরা গিয়ে, এই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। যে আয়াত তেলাওয়াত গরা গিয়ে, আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক মানব জাতিরে সৃষ্টি গইজ্জে দে দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব গরিবার লাই। এহন মানব জাতি দুনিয়ার মধ্যে আইয়েরে কেউ তারার স্রষ্টার হতা মনত রাইক্কে, আর কেউ ভুলি গিয়ে। তো আল্লাহ পাকে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ আসমানি কিতাব পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে মানব জাতিরে সম্বোধন গরিয়েরে হঅর, তোঁয়ারা মানব জাতির মধ্যে যারা আঁর মনোনীত দ্বীন, দ্বীন ইসলাম, যিবা তোঁয়ারার জীবন বিধান হিসাবে দান গইজ্জি মানব জাতির শান্তির লাই, সুন্দর সুচারুরূপে তারা জীবন পরিচালনা গরিত ফারিবার লাই, এই দ্বীন ইসলামত্তুন যারা বিমুখ অইবো, দরহার মনে গইত্তো ন, এইন বাদে, আল্লাহর দেওয়া জীবন বিধান ইবা বাদে অইন্য হনো পন্থায় তার জীবন বিধান তালাশ গরিবো, জীবনর শান্তির ফথ খুঁজি বেড়াইবো, আল্লাহ পাকে হঅদ্দে তারা হনোদিন শান্তি ফাইতো ন। এবং দ্বীন ইসলাম বাদে, আসমানি কিতাব, কোরআনর নিয়ম কানুন বাদে যদি হনিক্কা অইন্য তরিকার মধ্যে থাকিয়েরে যত ভালা হাজ গরক, যত সাধনা গরক, ইন হনো বদলা আল্লাহর হাছে ফাইতো ন। فلن يقبل منه। ইন হনো কিছু আল্লায় গ্রহণ গইত্তো ন। গ্রহণ তো গইত্তো ন, তারা দুনিয়ার মধ্যে অইন্য ধর্ম অবলম্বন গরিয়েরে যত ভালা হাজ গইজ্জে, ইন তো বদলা ফাইতো ন, ফাইতো ন, ইনল্লাই তারা ক্ষতিগ্রস্ত অইবো ফরহালে। ফরহাল তো কি অস্বীকার গরিত ফাইতো ন। দুনিয়াত অস্বীকার গইল্লে ইন তো বাস্তব। ফরহাল নামক এক্কান জায়গা যে আছে, ইয়ান চিরসত্য প্রমাণিত অই গিয়ে।
এন্ড ইতারা ক্ষতিগ্রস্ত অইবো। وهو في الآخرة من الخاسرين। ইতারা আখিরাতর মধ্যে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত অইবো, জাহান্নামবাসী অইবো। তো আল্লাহ পাক মানব জাতি সৃষ্টি গইজ্জে, মানব সৃষ্টি গইজ্জে দে আল্লাহ, এই দুনিয়া সৃষ্টি গইজ্জে দে আল্লাহ। দুনিয়ার মধ্যে মানব জাতি কিভাবে তারা জীবন ইয়ান পরিচালনা গরিলে, হন পদ্ধতিতে তারা জীবন ইয়ান পরিচালনা গরিলে তারা শান্তি ফাইবো, তারা জীবনে শান্তি প্রতিষ্ঠিত অইবো, ইয়ান আল্লাহত্তুন বেশি ভালা হনিক্কা ন জানে। আল্লাহ বানাইয়্যে মানব জাতি। এই মানব জাতির শান্তির পথ কি, কিভাবে চলিলে, তারা জীবনযাপন কিভাবে গরিলে তারা শান্তিতে দুনিয়ার জীবন ইয়ান ফুরাইত ফারিবো, হারাইত ফারিবো, শেষ গরিত ফারিবো এবং পরহালে তারা সফল অইবো, এই সম্পর্কে আল্লাহত্তুন বেশি জানইন্যা হনিক্কা নাই। সুতরাং আল্লাহ বান্দা অলর লাই যেভাবে বিধান দিয়ে দিয়ে, সেইভাবে মাননর মধ্যে আঁরার কি কামিয়াবি, সফলতা। দ্বীন মাননর মধ্যে কামিয়াবি, সফলতা, যারা দ্বীন মানিবো ইতারাই বুঝিবো। ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا صلى الله عليه وسلم। হদে ইমান, ইমান ইয়ানর কি মজা, ইমানর স্বাদ উপলব্ধি গরিত ফারিবো ওই মানুষ ইবে, যিবে আল্লাহরে তার রব হিসাবে মানি লইয়্যে, ইয়ান রাজি খুশি। আল্লাহ আঁর রব, ইয়ান রাজি খুশি। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতা, ধর্মীয় নেতা, ইয়ান সে রাজি আর খুশি। আর দ্বীন ইসলাম তার জীবন বিধান, ইয়ানর মধ্যে সে রাজি আর খুশি। এই তিন্নান জিনিসর মধ্যে যিবা রাজি খুশি থাইবো, ইবে ইমানর স্বাদ উপলব্ধি গরিত ফারিবো, ইমানর মজা ইয়ান উপলব্ধি গরিত ফারিবো, বুঝিত ফারিবো। এছাড়া হনোদিনে ফাইতো ন। তইলে হনিক্কা যদি তার রবরে, আল্লাহরে তার রব হিসাবে মানি লইয়্যে দে, ইয়ানর মধ্যে খুশি থাহে দে, তইলে রবে যিয়ান হইয়্যে, যেই নির্দেশ দিয়ে জীবনযাপন গরনর ক্ষেত্রে, দুনিয়ার এই হায়াত হারাইবার ক্ষেত্রে, সেই নির্দেশ ইয়ান সে খুব সহজে মানি লইবো। ইয়ান মানতে তাত্তে সহজ অইবো। যিবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল, ইয়ান মধ্যে খুশি আছে, তইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে তরিকা রাহি গেইয়্যে, যে তরিকায় নিজর জীবন হারাই গেইয়্যে, যেভাবে উম্মতরে চলিবার নির্দেশনা দি গেইয়্যে, এই নির্দেশনা মোতাবেক চলিবাল্লাই মানুষ তৈরি অই যাইবো। তার লাই মাননা সহজ, কারণ রসুলর মধ্যে কি খুশি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল, নবী মুহাম্মদর উম্মত অইতে গিয়ে সে কি খুশি। তাইলে নবী মুহাম্মদর অনুসরণ গরন তার লাই কি অই যাইবো? সহজ অইবো। আর দ্বীন ইসলাম যার ধর্ম হিসাবে, আঁর ধর্ম হিসাবে আল্লাহ যারে দ্বীন ইসলামর মধ্যে রাইখ্যে, আঁরে যে মুসলমান বানাইয়্যে, বিনা দরখাস্তে, আল্লাহর হাছে হনো দরখাস্ত ন গরি মুসলমান বানাইয়্যে, আঁরা চাইলে ইহুদি, নাসারা, মুশরিকর ঘরর মধ্যে ফয়দা গরি ফাইত্তো, এই ধর্মর মধ্যে রাহি ফাইত্তো। এই মধ্যে ন রাহি, আঁরে ইসলাম ধর্মর মধ্যে আল্লাহ রাইখ্যে, ইসলামর মতো ধর্ম কবুল গরিয়েরে ধন্য অইবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ানল্লাই সে যদি রাজি খুশি থাকে দে, তইলে ইসলামী হুকুম, জীবন বিধান যা আছে, ইন তাল্লাই মাননা সহজ, সহজ অইবো গই।
আর যারা ইন ন গরিবো, আল্লাহর রব হিসাবে সে খুশি ন, দ্বীন ইসলাম তার ধর্ম হিসাবে সে খুশি ন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী হিসাবে মানি লই ন ফারে, অন্তরত্তুন মানি লই ন ফারে, তাইলে বেশি ক্ষতিগ্রস্ত। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ইবা আখিরাতর মধ্যে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত অইবো। আর দুনিয়ার মধ্যে যত ভালা হাজ গরিবো, যত সাধনা গরিবো, ইন হনো পারিশ্রমিক বা বিনিময় বা বদলা সওয়াব আল্লাহর হাছে ন ফাইবো। ইন তো বেগ্গুন আঁরা মানি, এদ্দুর তারা বেগ্গুন মানি ন? তো দেহা যার দে এহন আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে যারা প্রতিনিধি বানাইয়ে, প্রথমে দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব দান গইজ্জে দে জিন অলে, জিন জাতি উগ্গা ফাটাইয়ে আল্লাহ এন্ডে। আগুনর তৈরি তারা, তারা প্রথম সৃষ্টি আগুন, আগুনর তৈরি। আর মানবর সৃষ্টি অইলদে মাটির তৈরি। এই জিন জাতি অল দুনিয়ার মধ্যে আইস্যে, ফাটাই প্রতিনিধিত্ব গইজ্জে তারা। আল্লাহর হুকুম আহকাম বেক্কিন মাইন্যে, জীবন যাপন গইজ্জে, নবী রসুলর মাইন্যে, ইতারার নির্দেশনা মাইন্যে। ফরে তারা অবাধ্য অই গিয়ে, অবাধ্যতার একদম চরম পর্যায়ে পৌঁছে গিয়ে, বেশি নাফরমান অই গিয়ে, আল্লাহর হুকুম আহকাম বেশি লঙ্ঘন গরে। তো আল্লাহ পাক তারার মধ্যে অসন্তুষ্ট অই নারাজ অইল। নারাজ অইয়েরে আল্লাহ পাকে ফেরেশতার মাধ্যমে ইতারারে এত্তুন স্থলভাগত্তুন, দুনিয়ার মধ্যে স্থলভাগ যিন আছে, যেনে মানুষ বসবাস গরিবার উপযোগী জায়গা অল আছে, যেনে মানব জাতি বসবাস গরিত ফারিবো, এই ধরনর জাগাত্তুন তারা ফিডি বন জঙ্গলর মধ্যে ফাটাই দিয়ে, বড় বড় নদী, সমুদ্র এন্ডে ফাটাই দিয়ে, এন্ডে হালি গরি ফেলি, হালি গরিয়েরে আল্লাহ কি বানাইয়ে? আদম বানাইয়ে, মানব জাতি বানাইয়ে। আদম আলাইহিস সালাম বানাইয়েরে জান্নাতর মধ্যে রাইক্যে। রাহানর ফরে দেহা যায় আদম আলাইহিস সালাম অন্যমনস্ক, অন্যমনস্ক, একজন কে জানে কিরকম কিরকম, হাইল্লা হাইল্লা, শূন্য শূন্য, খুশি ন খুশি ন লাগে। তো আল্লাহ পাকে তার এভাবে জীবনে সুন্দর অইবার লাই, আমোদ প্রমোদর সাথে সুন্দরভাবে জীবনযাপন গরি ফারিবার লাই আল্লাহ পাকে আদম আলাইহিস সালামর ঘুমন্ত অবস্থায় তার চাইরটানা আড্ডি সবচেয়ে উদ্দি যিয়ান আছে, একবারে উদ্দি যিয়ান আছে, একবারে সবচেয়ে বাঁকা হাড্ডি, এই হাড্ডিগানত্তুন উগ্গা মহিলা বানাইল, হাওয়া আলাইহিস সালাম। হাওয়া আলাইহিস সালাম বানাইয়েরে আদম আলাইহিস সালাম তো শুয়াত আছিল, তার ফাশে দিয়েরে ফাইয়ে ঘুমত্তুন উডিয়েরে দেহে দে সাথী উগ্গা। তো এই আদম আলাইহিস সালামর একাকিত্ব জীবন যাপন সুন্দর ন লার, ভালা ন লার, শান্তি ন লার দে আল্লাহ তার সুন্দর গরি জীবন যাপন গরিত ফারিবার লাই তার উগ্গা সঙ্গী বানাইয়ে হাওয়া আলাইহিস সালামরে। আদম আর হাওয়া এই দুইয়ের মাধ্যমে মানব জাতির সূচনা অইয়ে, মানবর সূচনা, মানব জাতি শুরু অইয়ে। মানব জাতি শুরু আদম হাওয়া দি শুরু অইয়ে। এভাবে তারা বেহেস্তর মধ্যে বহুদিন আছিল। ফরে আল্লাহ পাকে ক্রমান্বয়ে আদম হাওয়ারে এভাবে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে তারা দুনিয়ার মধ্যে আস্তে আস্তে এভাবে বসবাস শুরু গইল্লো। মানবর সূচনা অইলো, এই দুনিয়া মানুষ দ্বারা ভর্তি অইলো, মানব জাতি এই দুনিয়ারে শাসন গরের। এহন মানব জাতির মধ্যে দুই গ্রুপ অই গিয়ে, কেউ তার রবর নির্দেশর মধ্যে বিদ্যমান আছে, আর কেউ রবর নির্দেশত বিদ্যমান নাই, চলি গিয়ে, দূরে সরি গিয়ে। দুনিয়ার মায়া মহব্বত এইনর পিছনে ফরি গিয়ে। দুনিয়ার মধ্যে কিছু প্রাকৃতিক জিনিস তারা রব হিসেবে গ্রহণ গইজ্জে। সূর্য দেহে বহু শক্তিশালী, সূর্য উডিলে দুনিয়াত্তুন অন্ধকার নামক জিনিস যায়গই, এত পাওয়ারফুল, এত শক্তিশালী। সূর্যর তাপ ছাড়া মানুষ অচল। সূর্যর তাপর মধ্যে হানা তারা সিদ্ধ গরি হার, সূর্যর তাপর মধ্যে এভাবে তারা কাপড় চোপড় শুকার, সূর্যর তাপর মধ্যে বিভিন্ন জিনিস তারা বানার। যেহেতু সূর্য বহুত শক্তিশালী, এহন তারা আসল রবর হতা ভুলিয়েরে সূর্যরে রব মনে গরা শুরু গইজ্জে, সূর্য পূজা শুরু গরি দিয়ে। চন্দ্র দেহের, চন্দ্র গুটগুটে আন্ধারর রাইতর মধ্যে উডিলে এ কি সুন্দর লাগে, চন্দ্রর উগ্গা শক্তি আছে। চন্দ্রর পাওয়ার ইবা যদি ন লাগে দে, যে ফসল গাছর মধ্যে অর, ইন মিষ্টতা ন আইবো, মিঠা অইতো ন বলে, মিঠা ন অর। এই তারা চাঁদর এরকম ভাবে বিভিন্ন গুণাগুণ দেখিয়েরে চাঁদরে রব মনে গরে, ইবারও পূজা গরা শুরু গরি দিয়ে। আগুনর দেহে তো বহুত শক্তিশালী, আগুনর তো বহুত পাওয়ার আছে, জ্বলাই পুড়াই ছাই ছারখার গরি ফেলে তারে। আগুন দ্বারা বহু কিছু উপকৃত অয়, হানা ফিনা মানুষর, হানা ফিনা ইন বেক্কিন আগুন দিয়ে রান্না গরন ফরে। তো এরা হানা হাইত ফারে, হাইবার উপযোগী অর। তো এরা আগুনরও বহুত শক্তি আছে, এবারও আবার তারা রব মনে গরে, আগুনরও পূজা শুরু গরি দিয়ে। এভাবে বেক্কুন যেতেক্কেন জিনিস দেহের, যিনর মধ্যে পাওয়ার দেহের, যিনর কারিশমা তারা উপলব্ধি গরিত ফারের, এবারে রব মনে গরের। জাহালত আইগিয়ে, এভাবে শয়তানে তারা বিভ্রান্ত গইজ্জে। তো এভাবে কেউ গাছ পূজা শুরু গইল্লো, কেউ বাঁশ পূজা শুরু গইল্লো, কেউ চন্দ্র পূজা গরের, কেউ সূর্য পূজা গরের, কেউ অগ্নি পূজা গরের, বেশিরভাগ মুশরিক অই গিয়ে। ইমানদার খুব কম আছিল প্রতি যুগর মধ্যে, সৌর যুগর মধ্যে। এভাবে আস্তে আস্তে এভাবে দুনিয়ার মধ্যে মানব জাতির বহু নবী রসুলগণ এভাবে আল্লাহ পাকে ধাপে ধাপে ক্রমান্বয়ে ফাটাইয়ে। দুনিয়াবাসী এভাবে আল্লাহর হতা ভুলি যার মধ্যে, দুনিয়ার নাজ নিয়ামত ফাইয়েরে ফরহালর হতা ভুলি যার গই, আল্লাহর হতা ভুলি যার গই, ইয়াদ গরাই দিবার লাই, সতর্ক গরিবার লাই, ফরহাল সম্পর্কে অবগত গরিবার লাই যুগে যুগে নবী রসুল ফাটাইয়ে, লক্ষাধিক নবী রসুল ফাটাইয়ে, 2,24,000 বা 1,24,000 পয়গম্বর নবী রসুল দুনিয়ার মধ্যে ফাটাইয়ে। শেষ পর্যন্ত আঁরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে দুনিয়ার মধ্যে নবীর ফাটানোর দরজা বন্ধ অই গিয়ে। আঁরার নবী শেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইবার আগে পরিবেশ এত নোংরা অই গিয়ে, এত হারাপ অই গিয়ে যে মানব জাতির গুরুত্বপূর্ণ উগ্গা অংশ মহিলা জাতি, মানব জাতির গুরুত্বপূর্ণ উগ্গা অংশ মহিলা জাতি। এই মহিলা জাতি তারা সমাজর মধ্যে এত নির্যাতিত, নিপীড়িত অই গিয়ে হইবার মতো ন। এমনকি হয়তো হনিক্কাত্তু যদি কন্যা সন্তান অইয়ে দে, এই কন্যা সন্তান ইবার বাফ অন ইন লজ্জার বিষয় অই গিয়ে। জ্যান্ত জীবিত ওই কন্যা সন্তান নিজর বাফে মেডি গরিয়েরে দাফন গরি ফেলিত।
ওয়া ইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ইমিদ হই যে মাইনষরে জীবিত মেয়েফোয়ালরে, জীবিত মেয়েফোয়ালরে তারা মারি ফেলিতো, কি অপরাধে তারা মারি ফেলি, কবর দি ফেলি, আল্লাহ হাশরর ময়দানর মধ্যে জিজ্ঞাসা গরিবো, তোঁয়ারা মারি কিল্লাই ফেলিবো? জীবিত মানুষ দফন কিল্লাই গইজ্জো? ইবার হায়াত মউত রিজিকর মালিক তো আঁই আছিলাম, তোঁয়ারা এইল্লা কা গইজ্জো? তো মানুষ গইজ্জে কি হারনে? অজ্ঞতার হারনে, জাহালতর হারনে, মূর্খতার হারনে, আল্লাহর দেওয়া বিধানত্তুন দূরে সরি যানর হারনে, এভাবে নিজর ঔরসজাত সন্তান, রক্তর সন্তান, ইবারে নিজের হাতে স্বহস্তে মাটির মধ্যে দাফন গইজ্জে যেতা। তাহলে মানুষ কি পরিমাণ মূর্খ অই গেইল গই, চিন্তা গরি চন, আর নারী জাতি সমাজর মধ্যে কি পরিমাণ নির্যাতিত অই গেইল গই। তারপরে ইয়ার পরেও যদি হনিকে যদি হনো মেয়েফোয়া রাখি দিয়ে দে ন মারিয়েরে, তইলে ইবা বড় অইলে ইবা বিয়ে দিয়ার পদ্ধতি আছে, বিভিন্ন পদ্ধতি। ইবা বিয়ের উপযুক্ত অইলে বিভিন্ন পুরুষ অল আইয়েরে তার লগে রাত্রি যাপন গইত্তো। তিনজন, চাইরজন, পাঁচজন, ছজন, আটজন, 10 জন। এরপরে ইবা গর্ভবতী অইতো, সন্তানর মা অইতো। এহন ওই মহিলা ইবে তার লই যে সমস্ত পুরুষ অল বেগ্গুনর লই মেলামেশা অইয়ে, ইবে যার বুলি হইবো সন্তান ইবে, ইবে তার জামাই বুলি বিবেচিত অইতো। তাহলে এই ধরনর নারী অল সমাজর মধ্যে কি আছিল? নির্যাতিত আছিল। ইবার দ্বারা নারী সম্মান বাইজ্জে দে ন, হমি গেইয়ে দে। নারী জাতি অবহেলিত আছিল। বিড়ি সিগারেটর মতো যতক্ষণ দরকার ততক্ষণ মুখত বাজে বাজে চুমুক খাই খাই টাইন্নি। শেষ অই গিয়ে ফেলাই দিয়ে মেলা মারি, ঠেঙর তলে দিয়ে চাবা দিয়ে, এরকম। তো এইভাবে মানুষ দিন ধর্ম হারা অই যাইলে গই, আল্লাহর কানুন বাহিরে যাইলে গই, এইভাবে মানুষ একে অপরর অবহেলা গরিবো। অথচ নারী জাতি ইবে পুরুষর অর্ধেক। দুনিয়ার মধ্যে আল্লাহ পাকে যা কিছু সৃষ্টি গইজ্জে, যত চির কল্যাণকর জিনিস অল বানাইয়ে, ইনর অর্ধেক পুরুষ, অর্ধেক নারী। নারী পুরুষ দুনুয়া লাগিবো। নারী পুরুষ দুনুয়া ন অইলে এই দুনিয়ার মধ্যে সুন্দরভাবে মানব জাতির ধারাবাহিকতা ইবে জারি ন থাকিবো, বন্ধ অই যাইবো। সুন্দরভাবে ইবে সুশৃঙ্খলভাবে আদায় ন অইবো। ইবে আদায় অইবার লাই আল্লাহর বিধান লাগিবো। তা আল্লাহর বিধান দিয়ে কি? আল্লাহর বিধান অইলদে কি, নারী জাতি অল আল্লায় জন্মগতভাবে তারা দুর্বল বানাইয়ে। খুলিকাল ইনসানু যায়ীফা, আল্লাহ ইনসান মানে দুর্বল। অন্যান্য প্রাণী অলত্তুন আল্লাহর সৃষ্টি মাখলুকাত 80,000 মাখলুকাত আছে বুলি হর, কেউ আরো বেশি বুলি হর। যত মাখলুকাত আছে, ইন বিয়াক্কুনর মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইয়ে দে মানব জাতিরে। আবার মানব জাতিরে আবার বিয়াক জাতিত্তুন দুর্বল বানাইয়ে। মাইনষত্তুন অন্যান্য প্রাণী বহু শক্তিশালী। গরু, ছঅল, বাঘ, ভাল্লুক, জলহস্তী, তিমি, আরো বহু বড় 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 প্রাণী অল আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে বানাইয়ে। শক্তিশালী, শক্তিশালী, মাইনষত্তুন বেশি শক্তি রাখে। কিন্তু ইনরে আল্লাহ পাকে মাইনষর কি গরি দিয়ে? অধীনস্থ গরি দিয়ে। ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। দুই ঠেঙ্গা মানুষ, দুর্বল মানুষ, শক্তিশালী গরু, 5 মণ, 6 মণ, 8 মণ, 10 মণ, 12 মণ গরু, তার শিক্ষিত অই গিয়ে, তার পশু মানুষ। অথচ ইবা উগ্গো সিঙ্গিরা আছাড় মাইল্লে ইবা বহুত দূরে যাইবো। ইন আল্লাহ পাকে মানব জাতির সেবার লাই বানাইয়ে, মানব জাতি বানাই দুর্বল গরি, আবার মানব জাতির অর্ধেক অংশ নারী জাতি, ইতারা বানাই আরো দুর্বল গরি এরে, পুরুষ তো নাই, তারা দুর্বল।
দুজনর শ্রেণী ভাগ গরি দি, হাজ ভাগ গরি দি। ঘরর বাইরে যত রহমর কার্যক্রম আছে, যত বাহারি বাহারি দুনিয়ার মধ্যে হাজ হাম আছে, বেক্কিন ফুরুষ অলে সমাধান গরিবো। ঘরর ভিতরে যত কিছু আছে, ইন বেক্কিন নারী অলে সমাধান গরিবো। ফুরুষ অল বাড়ি হাজ হাম, ঘরর বাহিরে যিন আছে, বেক্কিন গরিবো। দেশর মধ্যে নেতৃত্ব দন অইরে, দেশর বিভিন্ন জিনিস নির্মাণ গরন অইতে অইরে, বিভিন্ন রকমর খাদ্য তৈরি গরন, ইন বেক্কিন কঠিন হাম, ইন ফুরুষ অলে গরিবো। ঘরর ভিতরে মহিলা অল থাকিবো, তারা ঘর দুয়ার ইন পরিপাটি গরি রাখিবো, সাজাই গুছাই রাখিবো। ঘরর মধ্যে ফুরুষ অলে যে সময় মাল সামান থাকিবো, ইন পাহারাদারি গরিবো। ইতারা ফোয়াছা যিন থাকিবো, ইনরে কি গরিবো, মানুষর মতো মানুষ হিসাবে গড়ি তুলিবো, সেবা যত্ন গরিবো, দেখাশোনা গরিবো। আর মানব জাতির জন্ম কেন্দ্র সূচনা এগুলো তো মহিলার হাজ, এই মহিলারা পারবো। গর্ভর মধ্যে বাচ্চা ধারণ গরনর ক্ষমতা এই মহিলারে দি, ফুরুষরে ন দে। মহিলা অলে বাচ্চা ইবার লালন পালন গরিবার দায়িত্ব, দুধ খাইবার দায়িত্ব, ইবারে সাফ সফাই গরিবার দায়িত্ব, ইন মাইয়াফোয়া অলরে দি। ফুরুষ অলে ইন ন দে। ফুরুষ অলে যদি ইন গরম, যদি ইন গরম ফরত দে, বারো হামি মনে গরিবো। এহন বারো দিন ফুরুষ অলে গরিবো, ঘরর গইন মহিলা অলে গরিবো। এহন যদি হনিকে যদি হদ্দে, হনো মহিলা যদি হদ্দে, আঁরা ফুরুষ অলর দিকে বারো হামি ন গইজ্জুম, আঁরা বই বই কিল্লা হাইতাম, ইতারা হান্দুর মধ্যে। কিন্তু বই বই হার ন, আল্লাহ পাকে প্রত্যেক নারীর জিম্মাদার বানাই দিয়ে। বাফর ঘরত থাকিবো, যতক্ষণ পর্যন্ত বাফর ঘরত থাকিবো, এই মেয়েফোয়া দুনিয়ার মধ্যে বাঁচি থাকিবো, বাফও বাঁচি থাকিবো, বাফর মধ্যে ওয়াজিব এই মহিলার ভরণ পোষণ, খানা পিনার জিম্মেদারি, খোরপোশ, তার নিরাপত্তা, দায়িত্বভার ইন বাফর দি। বাফর অবর্তমানে তার দাদা তাহিলে, তার ভাই তাহিলে, ইতারার মধ্যে দিয়া গিয়ে। ইয়ার অবর্তমানে তার স্বামী তাহিলে, স্বামীর মধ্যে ওয়াজিব গরি দি। স্বামীর অবর্তমানে ছেলে তাহিলে, ছেলের মধ্যে কি গরি দি? ওই মহিলার জিম্মেদারি ওয়াজিব গরি দি। তাইলে মহিলার বাইরে ফিকির আর গরনর দরকার নাই। আয় রোজগারর ফিকির, খেত খামারর ফিকির, হানা ফিকির, হানা পিনা উৎপাদনর চিন্তা ফিকির, ইন মহিলার মধ্যে ওয়াজিব ন। ইন ফুরুষ অলর ওয়াজিব গরি দি। একজন মহিলার জিম্মাদারি হতজন ফুরুষরে দি? প্রথমে স্বামীরে দি, প্রথমে বাফরে দি, তারপরে দিয়ে বাফর অবর্তমানে ভাইরে দি, দাদা তাহিলে দাদা খাই, ইয়ার পরে স্বামীর ঘরত গেলে স্বামী, স্বামীর পরে তার ছেলে, তার শাশুড়, তারা তাহিবো তারা। এভাবে ক্রমান্বয়ে বহু পুরুষর মধ্যে একজন নারীর দায়িত্ব দিয়া গিয়ে। তাহলে নারীর তো বাহিরর চিন্তা ভাবনা গরনর হনো দরহার নাই, ইবা আয় রোজগারর ফিকির গরনর হনো দরহার নাই, চাষ, কৃষি, খেত, ইনর হনো হাজর দরহার নাই। ইবা ঘরত তাহিরে ফুরুষ অলর লাই হানা ফিনা রেডি গরিবো, ঘরর মধ্যে ফুরুষ অলর যে সমস্ত মাল সামান আছে, এইনর দায়িত্ব পালন গরিবো, ইন দেখাশোনা গরিবো, ইন তার মধ্যে ওয়াজিব। এহন যদি হনো মহিলা হদ্দে না, আঁরা ইনও গইজ্জুম, ইনও গইজ্জুম, তইলে ইবা মহিলা ইবার মাথা খারাপ অই গিয়ে না। হনো মহিলা যদি হয় আঁরাত্তু সমান অধিকার লাগিবো, ফুরুষ অলে সমান সমান অধিকার আঁরাত্তু লাগিবো। ফুরুষ অলে ফিতার সম্পত্তির কি ফার, যেইল্লে ভাগ ফার, আঁরা অইল্লে অর্ধেক অর্ধেক সমান সমান চাই।
আঁরা ইতারা অদ্দ কিল্লাই আঁরা সমান চাই। তইলে সমান চাইলে ইবার মাথা হারাপ অই গিয়ে দেরি। হনো মহিলা যদি হয় দে সমান অধিকার, সমান অধিকার কেনে গরিব আদায় কেনে গরিব, সম্ভব ন হনোদিন। সমান অধিকার প্রথমর মধ্যে যন ধরি এই গর্ভর মধ্যে বাচ্চা ধারণর ক্ষমতা ইন দিতে মেয়েফোয়ারে, কিন্তু হনো পুরুষরে ন দেয়। তো সমান অধিকার যদি গইত্তে হয় তাহলে 1 বছর বাচ্চা উগ্গো যদি বেলত দেয়, আরেক বছর জামাইত্তু লন ফরিবো, সমান অধিকার দে। তইলে সম্ভব না? ইয়ান কি হনো সম্ভব অইবো না? সমান অধিকার তাহলে ন বানাই তো। আল্লাহ ইসলামর মধ্যে ন্যায্য অধিকার দিয়ে মহিলারে, যেদ্দুর যোগ্য এদ্দুর অধিকার দিয়ে। ইসলাম আইনর পূর্বে নারী জাতি অল আছিল বিড়ি সিগারেটর দইক্যে। যতক্ষণ দরহার অতক্ষণ কি গইজ্জে, ব্যবহার গইজ্জে, দরহার শেষ ফেলাই দিয়ে। উগ্গো মহিলার যদি স্বামী মারা গিয়ে দে, বিধবা অই গিয়ে দে, ইবার 1 বছর পর্যন্ত এক্কান ভাঙ্গাচোরা জীর্ণ শীর্ণ ঘরর মধ্যে, গরুর গোতাইল ঘর যিন ভাঙ্গাচোরা আছিল আগের যুগত, এইল্লা ঘরত থাহন ফইত্তো। 1 বছর অতিক্রান্ত অইলে গরুর বা উঁড়ুর, ভেড়ার, দুম্বার, ইনর লাদি সাফ গরন ফইত্তো। সাফ গরিয়েরে গোসল গরিতো, ফাক অইতো। তারপরে বিয়ে শাদির ব্যবস্থা অইতো, যদি হনিক্যা বিয়ে গরে দে। এইল্লা অবহেলিত আছিল। হানা ফিনা দিত নিম্নমানের। 1 বছর পর্যন্ত উগ্গো মহিলা যদি এভাবে একা একি এক্কান জীর্ণ শীর্ণ গরুর ঘরত তাহে দে, গরু অল লই গোতাইল মধ্যে তাহে দে, ইবা হত বড় কঠিন জীবন যাপন ইয়ান চিন্তা গরি চন। এইল্লা অবহেলিত আছিল ইসলামর পূর্বে নারী জাতি অল। ইসলাম আইয়েরে নারী জাতির ন্যায্য অধিকার কায়েম গইজ্জে। ইসলামর পূর্বে পুরুষ অলে এক একজনে 10, 20, 30, 40 পর্যন্ত বিয়ে গইত্তো, 100 পর্যন্ত বিয়ে গইজ্জে ইতিহাস আছে, 99 পর্যন্ত বিয়ে গইজ্জে ইতিহাস আছে। ইসলামে আইয়েরে না কি গরি দিয়ে, সীমিত গরি দিয়ে চাইরর ভিতরে। তইলে ইসলামে নারী জাতির সম্মান বাড়াই, নারী জাতির ন্যায্য অধিকার প্রতিষ্ঠা গইজ্জে। এহন হনো নারীরে যদি হঅ দে, আঁরাত্তে সমান অধিকার লাগিবো, তইলে ইবা ফল অই গিয়ে ধরুন, ইবার মাথা হারাপ অই গিয়ে, মাথা হারাপ গরি দিয়ে দে। এই ইহুদি নাসারা অলর ষড়যন্ত্র দেখি মুসলমানর নারী অলরে ইতারা ঘরর বাহিরে আনিবার লাই ইন একটা ষড়যন্ত্র। তোঁয়ারা ঘরত বই বই কিল্লাই থাইকতে, পুরুষর হাঁদর মধ্যে কিল্লাই থাইকতে, ইতারার হাছে জিম্মি অই কিল্লাই থাইকতে। তোঁয়ারা রদবল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, তোঁয়ারা শিক্ষা দীক্ষা লাভ গরো, তোঁয়ারা চাকরি বাকরি গরো, নিজর ফায়ে খাড়া হও, নিজর ফায়ে দাঁড়াও। এই ধরনের কিছু মিষ্টি মিষ্টি ভাষা, উদ্দেশ্য হারাপ, হতা সত্য, মতলব খারাপ। এরকমভাবে তারা ষড়যন্ত্র শিকার অই এভাবে মুসলমান নারী অলর ঘরর বাহিরে কেনে আনিবো, আনিয়েরে ইতারা ধর্মর মধ্যে নারী অল যেভাবে অবহেলিত অর, নির্যাতিত অর, বিভিন্ন জাগার মধ্যে মাহরুম অর, এরকম তারাও যেন অই যায়গই। মুসলমানের নারী অল কিল্লাই এবার নিরাপদে ঘরর মধ্যে বই বই আরামসে থাকতে। ইয়ান হিংসা, প্রতিহিংসা। প্রতিহিংসার হারণে এভাবে মুসলমান নারী অলে উস্কো দি দি, উস্কো দি দি ঘরত্তুন বাইর গইত্তেছে। এইভাবে কিছু নারী অলে তারা হতায় সাড়া দি, সাড়া দিয়ার ফলে দেহা যাচ্ছে কি 2023 সালত বাংলাদেশর জরিপ, 2023 সালর মধ্যে বলে 4 লাখ মহিলা ডিভোর্স অইয়ে। বাংলাদেশর মধ্যে জরিপ গইজ্জে, 4 লাখ মহিলা ডিভোর্স অইয়ে। এর মধ্যে শতর মধ্যে 90% ডিভোর্স মহিলা কর্তৃক, মহিলা নিজে দিয়ে দে, আর 10% দিতে পারে পুরুষ অলে।
তইলে চিন্তা গরি চন, তারা হদ্দুর সফল অই গিয়ে। ইহুদি নাসারার ষড়যন্ত্রয় আঁরার মুসলমানর মধ্যে হদ্দুর সফল অই গিয়ে। 4 লাখ নারীর মধ্যে 100-র মধ্যে 90% তালাক দিয়ে দে হনে? নারী অলে নিজে ডিভোর্স দিলে, ডিভোর্স লেটার দি দিলে। আর 10% দে ফুরুষ অলে। তইলে এলা বুঝন, আঁরার দেশর মধ্যে কিভাবে তারা সফল অই গিয়ে গই। আঁরা মুসলমান অল ইসলামী শিক্ষাত্তুন, ইসলামী ন্যায় নীতিত্তুন, ইসলামী জীবন বিধানত্তুন হদ্দুর ফিছে গিয়ে গই। ভাবি চন, চিন্তা গইল্লে বুঝতে পারিবো। এইভাবে হতক্কেন ষড়যন্ত্র ইনর মধ্যে আঁরা হান ন দি, ইনত্তুন আঁরা সাবধান থাকি। ইন এভাবে আঁরার নারী জাতির ধ্বংস গরিবাল্লাই, মা বইনরে বেপর্দা গরিবাল্লাই, সমাজর মধ্যে অশান্তি ছড়াই দিবাল্লাই, ইহুদি নাসারা অল যেভাবে দাম্পত্য জীবনত্তুন বঞ্চিত অইয়ে দুনিয়ার মধ্যে, অনুরূপভাবে মুসলমান, প্রত্যেকটা মুসলমান যেন দাম্পত্য জীবন লাভ গরিত ন পারে, চির সুখীময় জীবনযাপন, সাংসারিক জীবন যেন তারা লাভ গরিত ন পারে, ইনল্লাই তারা ষড়যন্ত্র গরে। ইন তারা সাবধান থাহন ফরিবো। এরকমভাবে সমান অধিকার যদি প্রতিষ্ঠা গইত্তে যাদ্দে, নারী অল বহু ক্ষেত্রে আরো কি অইবো? লাঞ্ছিত অইবো। আঁরা গাড়ি ঘোড়ার মধ্যে উডিলে, সিএনজির মধ্যে পাঁচজন বই যাই, ভিতরে সিটর মধ্যে হনো ফুরুষ বইস্যে দেরি, হনো মায়ের জাতি, নারী জাতি আইস্যে, তিনজন বইন ফরিবো। ভিতরে তাইলে ফুরুষ তাইলে বাইরে চলে গেছে। তার এক্কান সম্মান দিতে ন? মানুষ, মহিলা মানুষ, দুর্বল মানুষ, সামনে বইতে ফাইত্তো ন, দেখলে এক্কান কি লাইবো? অসুন্দর, বেমানান, বেহাব অয়, বেডার পাশে বইবো সামনেদি, আবার সামনেদি। এবে হষ্ট অইবো দে, ফুরুষ নিজ দায়িত্বে বাইরে আইয়েরে তারে সম্মান দের, তইলে ইয়েন আর ফাইতো ন। সমান অধিকার অইলে, সমান অধিকার তুইও বারো বই, আঁই ভিতরে আগে বইস্যি, আঁই আরামসে বই। এরকম আইবো দে হতা। 50 কেজি, 25 কেজি চইলর বস্তা দোয়ানত্তুন ঘরর মধ্যে আনন ফরের। ফুরুষে মাথাত গরি লই আইয়ের। তো সমান অধিকার তুই যাই ঘরত্তুন লই এলা। সমান অধিকার তুই এত বেডা অইবো কি, তুই যাই লই আইবি। এই মাসর মধ্যে বস্তা আঁই আনি, চইলর বস্তা আইতে মাসে তুই আনিবে। গ্যাসর সিলিন্ডার আনন ফরের বা ফুরুষে হাতত গরি লই আইত ফারে ঘরর মধ্যে। সমান অধিকার অইলে কি অইবো? একবার তো আঁই আনি গত মাসর মধ্যে, তুই এই মাসর মধ্যে লই আইবি। তো ইয়ানর হারণে কি অইবো? কলহ বিবাদ সৃষ্টি অইবো। নারী জাতি ফুরুষর হাতে অবহেলিত অইবো। এভাবে দাম্পত্য জীবন, সুখীময় জীবন যাপন যিয়ান হয়, ইয়ান সম্ভব অইতো ন পারে আর। এভাবে প্রত্যেক ক্ষেত্রে বহুত কঠিন কঠিন হাম অল আছে এরকমভাবে। সিমেন্টর বস্তা, পাক্কা ঘর নির্মাণ গরে দে সিমেন্টর বস্তা, ভারী ভারী মাথার মধ্যে ইটের বোঝা লইয়েরে উডের মধ্যে পাঁচ তালাত, দুই তালাত, তিন তালাত, এক তালাত, মরদ ফোয়ালে ফারে দে না, মেয়েফোয়ালে যদি সমান অধিকার তুইও গরো গই। আঁইও রাজমিস্ত্রি হাম গরি, তুই আইয়ো রাজমিস্ত্রি হাম গরো, সমান অধিকার। আঁই জমিন হোবাইর, হাইচ হাডির, ভারী ভারী হাম ইয়ান গরি ফুডুর ভিতরে, জুগর ভিতরে, তুই আইয়েরে গরো, সমান অধিকার দে। যেন গরার, চাম্মা অলে গরার, চীন অলে গরার, ইতারা দুধ ফান গরার দে এরকম মহিলা, ফিডর মধ্যে ফোয়ারে বাঁধি রাখিয়েরে হাজ গরন ফরের, ধানর হোজা আলগান ফরের, ধান লাগান ফরের, জমির হাইচ হাডন ফরের। ইবা কি নারী জাতির সম্মান দিয়ে দে তারা? নারী জাতির সম্মান দিয়ে দে, নারী জাতির বঞ্চিত গইজ্জে দে, অবহেলিত গইজ্জে দে। আল্লাহ পাকে হইতে নারী জাতির খুব সম্মান গরিবে। তারা মায়ের জাতি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
আল্লাহ পাকে ফরজ গরি দিয়ে বন্দা অলর মধ্যে মা বাবার প্রতি সম্মান প্রদর্শন গরন, বিশেষ গরি মার হতা হইয়্যে হাদিসর মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে এক সাহাবী ফুছ গরের, হদ্দে হুজুর, আঁর হাছে দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ভালো লেনদেন, ভালো আচার আচরণ ফাইবার অধিকার হনে বেশি রাহে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একে একে তিনবার হইয়্যে, তিনবার ফুছ গইজ্জে, তিনবার হইয়্যে, উম্মুকা, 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 তোঁয়ার মা, তোঁয়ার মা, তোঁয়ার মা। তারপর হইয়্যে দে হন, সুম্মা আবুকা, তারপর তোঁয়ার পিতা। হয়তো মার হতা তিনবার কা হইয়্যে? মার হতা হইয়্যে তিন্নান হাম মায়ে বেশি গইজ্জে। এক্কান অইলদে গর্ভ ধারণ গইজ্জে, 9 মাস পর্যন্ত ফেডর মধ্যে রাইক্যে, ইয়েন বউত হষ্টর হাম, ইয়েন হনো পুরুষে গরিত ফাইত্তো ন, ইয়েন মা বেশি গইজ্জে। আর এক্কান অইলদে কি 2 বছর 2.5 বছর পর্যন্ত বেরে কি গইজ্জে, দুধ হাবাইয়্যে। এই দুধ ন হাবাইলে হয়তো শরীর ভালোভাবে গঠন অইতো ন, শরীরর হাড্ডি ভালোভাবে মজবুত অইতো ন, বিবেক বুদ্ধি পরিপূর্ণ অইতো ন, কামেল অইতো ন, মায়ের বুকুর দুধ ছাড়া। তইলে এই হাম গরিত ফাইজ্জে দে হনে? মায়। আর ইবে যতদিন পর্যন্ত গরইন্না ন অয়, নিজর গড়া গরিত ন ফারে, নিজর হা হাইত ন ফারে, নিজর বসা বইত ন ফারে, নিজর আঁডা আঁড়িত ন ফারে, অতদিন পর্যন্ত ইবার ফিছনে মায় মেহনত গইজ্জে। 15 বছর পর্যন্ত, 16 বছর, 20 বছর পর্যন্ত মাত্তে সেবা যত্ন গরন ফরে, তার হস পর্যন্ত দুধ দেন ফরে, হানা পিনা রাঁধি বাড়ি হাবান ফরে। এতেন হষ্ট ইন গরে দে হনে? মায়। এই মায় এক্সট্রা তিন্নান হাম বেশি গরে। এতাল্লাই মার অধিকার বেশি, মার লই সদ্ব্যবহার বেশি গইত্তো অইয়্যে হাদিসর মধ্যে। তইলে মার অধিকার, নারী জাতির অধিকার ইসলামর মধ্যে কি অইয়্যে? প্রতিষ্ঠিত অইয়্যে। এহন ইসলামত্তুন বাহির গরি, ইসলামত্তুন বাহির গরি এই মেইফুয়াইনরে আবার ওই জাহিলি যুগর অবহেলিত নারী অলর দিকে বানাই ফেলাইতো চার। সেতাল্লাই বুলি আঁরার মা বইন অলত্তু সচেতন অন ফরিবো যে এই ধরনর চটকদার চটকদার হতা ইন ফুনিয়েরে যেন তারা বিভ্রান্ত ন অয়, গুমরা ন অয়, ইসলামী জীবন যাপনর মধ্যে তারা যেন থাহে, ইসলামী তরিকার মধ্যে নারী জাতির সম্মান, যথার্থ সম্মান দিয়া গিয়ে। এছাড়া যারা ইসলাম বহির্ভূত আছে, পেপার পত্রিকা চন, দুনিয়ার মধ্যে এহন মানুষ বেগ্গুন বুঝের, ঘরর মধ্যে থাইয়েরে বেগ্গিন হবর লইত ফারের। অন্য ধর্মর নারী অল, তারা সমাজর মধ্যে কিভাবে অবহেলিত অর, বঞ্চিত অর, টিয়া ফুইসা হামার, চরি বরি গরের, তারপরেও তারা কিভাবে নির্যাতিত অর, অধিকার তারা লঙ্ঘন অর। আর আঁরার মা বইন অল যারা দিন মতো চলের, তারা কি পরিমাণে শান্তির মধ্যে আছে, হত ইজ্জতি জীবন যাপনর মধ্যে আছে, আঁরা নিজেরাই আল্লাহ পাকে বেগ্গুনে ভালা মন্দ বুঝিবার ব্যবস্থা বেশি না কম, কম বেশি বেগ্গুনরে দি। আঁরা বিবেক খাটাই যদি চাই দে, আঁরা ইন বুঝিত ফাইজ্জুম। খায়ের, আঁরা বেগ্গুনে আল্লাহ পাকে ইন বুঝিয়েরে আমল গরিবল্লাই তৌফিক দান গরক। আঁরা যারা সুন্নত নবী সুন্নত ফরিলি।